সম্মানিত উপস্থিতি, আমরা প্রতি বছর উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ও Nadwatut tameer এর অন্তর্গত ফুলবাড়ী আঞ্চলিক এমারতে শরিয়ার পক্ষ থেকে প্রতি বছর আমরা যারা বিত্তবান, আমরা ইসলামের মধ্যে jakat একটা অবশ্য কর্তব্য, এটা প্রত্যেকে দান করে। এই jakat অংশ থেকে আমরা কিছু কালেকশন করছি, এই টাকার থেকে আমরা সংগ্রহ করিয়া এই এলাকার মধ্যে আমরা মিটিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ত্রিশ জন গরিব, বিধবা, বিভিন্ন রোগী, ছাত্র, এই সমস্ত অত্যন্ত দরিদ্র অবস্থায় যারা আছে, যাদের সহায়তা একান্ত প্রয়োজন, তাদেরকে আমরা সাব্যস্ত করে প্রতিজনকে তিন হাজার টাকা করে আমরা সর্বমোট নব্বই হাজার টাকা আমরা দিতে পেরেছি। তৎসঙ্গে একটি উন্নত মানের মেশিন তেরো হাজার টাকার মূল্যে একজনকে আমরা ওনাকে স্বাবলম্বী করার স্বার্থে আমরা ওনাকে দিব। এই হিসাবে আমরা আশা করি আরও ভবিষ্যতে আমরা প্রতি বছর এইভাবে দিয়ে এসেছি এবং আশা করি প্রতি বছর আমরা আরও বেশি করে দেওয়ার এবং যাদের অর্থনৈতিক অবস্থা ভালো বা যারা jakat দেন তাদের কাছ থেকে সংগ্রহ করে আমরা আরও মানুষকে সহায়তা করার আশা রাখছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।